নমস্কার বন্ধুরা, আমরা আজকে দেখাবো আপনাদেরকে যে শর্টকাট গ্রিল বা এবং সিম্পলের মধ্যে গ্রিল কিভাবে তৈরি করে এবং কীরকম লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে দেখাবো, বুঝাবো কীরকম গ্রিলে কি হলো না হলো সব কিছু আপনাদেরকে বলবো, বোঝাবো। আমাদের আজকে একটা গ্রিল করছি সিম্পল, একদম নর্মাল গ্রিল। দেখতে ভালো কি খারাপ আপনারা বলবেন কমেন্টে আমাদেরকে, অবশ্যই আমরা দেখাবো আপনাদেরকে। আজকের গ্রিলটা কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন বন্ধুরা, চলুন শুরু করা যাক। আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেম রেডি হয়ে গেছে। তো আমরা গ্রিলটা কমপ্লিট করবো, আপনাদেরকে দেখাবো কিভাবে হয় বা কিভাবে করি নরমাল একটি ডিজাইন। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমাদের শর্টকাট যে গ্রিলটা হয়েছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুক চলে এসেছে গ্রিলের। আপনাদেরকে দেখাবার চেষ্টা করব আমরা গ্রিলটা কীরকম হয়েছে না হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদেরকে বলবেন যে এখানে ভুল হলে বলবেন, আমাদের কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা চেষ্টা করবো আরও ভালো করার। আমরা নর্মাল যেরকম শর্টকাট গ্রিল হয় আর কি, একবারে নর্মালের মধ্যে ফেন্সি গ্রিল আপনাদেরকে দেখাবো আজকে কমপ্লিট হয়ে গেছে এবং আপনাদেরকে বলবো কি মাল লেগেছে এবং কতটা কি মাল লেগেছে, কিভাবে তৈরি হয়েছে, আপনাদেরকে সবটা শেয়ার করবো, আপনারা সাথে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, গ্রিলটা একদম শর্টকাটের মধ্যে আছে, একদম শর্টকাটের মধ্যে আছে গ্রিলটা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালোভাবে দেখুন, গ্রিলটা একদম শর্টকাটের মধ্যে তৈরি করা আছে এবং নর্মাল গ্রিল, একদম নর্মাল গ্রিল। তো গ্রিলটা আপনার লেন্থ আছে আটত্রিশ ইঞ্চি, চার সুত আছে, দু সুত আছে এবং হাইটটা আপনার আছে ছেচল্লিশ ইঞ্চি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ছেচল্লিশ ইঞ্চি আমাদের হাইটটা রাখা আছে। তো আমরা এই ধরনের কাজ করে থাকি এবং শর্টকাটের মধ্যে গ্রিল পার্টিকে পার্টির নেয় এবং শর্টকাটের মধ্যে গ্রিল খুব তাড়াতাড়ি হয় এবং পেন্ট করার পরে খুবই সুন্দর অসাধারণ লাগে। আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আমরা কি করেছি গ্রিলটার মধ্যে। তো দেখুন আপনারা, আমরা প্রথমে এখানে মাল ব্যবহার করেছি, এসআরএমবির মাল ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এসআরএমবি মাল, এসআরএমবির মাল ব্যবহার করা আছে এই জায়গাটায়। পুরো গ্রিলটা এসআরএমবি করা আছে এবং আপনার সাইডে দেওয়া আছে আপনার হাফ ইঞ্চি বার দেওয়া আছে। এই বারটা আপনার হাফ ইঞ্চি আছে, ফ্রেমটা পুরো ফ্রেমটা আছে, এই জায়গাটা আছে, চার কোনাটা পুরো চার কোনাটা হাফ ইঞ্চি বার দিয়ে তৈরি করা আছে। এবং যেগুলো আপনার ভিতরে ব্যবহার করা হয়েছে ওগুলো তিন সুত বার আছে, এই বার আছে এক সাইজ মিহি বার, হাফ ইঞ্চি থেকে এক সাইজ মিহি তিন সুত বার ব্যবহার করা আছে আমাদের। আর আমাদের যে গ্রিলটা আছে আপনারা করতে পারবেন এইভাবে। আমরা এই গ্যাপগুলো আপনার বন্ধুরা তিন ইঞ্চি হিসাবে রেখেছি, আপনাদেরকে দেখাই। আমরা তিন ইঞ্চি হিসাবে দাগ লাগাইছি, ভিতর ভিতর আড়াই ইঞ্চি হয়েছে, দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি হয়েছে। আমরা তিন ইঞ্চি হিসাবে এটা দাগ লাগাইছি। আর এই হাইটটা যেটা আছে আপনার, এটা যেটা আপনার ছিচল্লিশ ইঞ্চি হাইট আছে, যেটা আপনার ছিচল্লিশ ইঞ্চি হাইট আছে দেখতে পাচ্ছেন আপনারা, ছিচল্লিশ ইঞ্চি যেটা হাইট আছে, এই যে ব্যান্ডটা আছে মানে রাউন্ড ব্যান্ডটা যেটা, এইটা এই ব্যান্ডটা আছে, এখান থেকে পুরো ব্যান্ডটা যেটা আছে, এই ব্যান্ডটা ছিচল্লিশ ইঞ্চি থেকে আমরা পাঁচ ইঞ্চি বেশি কেটেছি এবং রাউন্ড করা হয়েছে। ছিচল্লিশ থেকে পাঁচ ইঞ্চি বেশি কাটা আছে এবং রাউন্ড হয়েছে। আর এই যে ব্যান্ডগুলো আছে যেগুলোতে ফুল পাতা লাগা আছে আপনার, এই এই ব্যান্ডটা, এই ব্যান্ডটা, এই ব্যান্ডটা যেটা ফুল পাতা লাগা আছে, আপনার এখান থেকে এটা ভাগ করে নেবেন।
এখান থেকে দেখতে পাচ্ছেন এই জায়গাটা ভাগ করে নেবেন, ঘর একটা মিডিলে বাদ থাকবে, তারপরে নেক্সট এইটা নিচে একটা হবে, উপর একটা হবে, একটা ঘর বাদ যাবে, সেম টু সেম। এইটাও যখন ছোটোটা যখন করবেন তখন আর একটা ঘর বাদ যাবে, এইটা হবে। এইটার পরে আবার যখন সেম টু সেম এখানে আর একটা ঘর বাদ যাবে। তো বন্ধুরা যেহেতু আমাদের লেন্থে গ্রিলটা অনেকটা ছোট আছে, আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে তিন ফুটও নাই, আটত্রিশ ইঞ্চি দুশো আছে, তো লেন্থে অনেক ছোটো আছে, সেই জন্য আমরা মিডিলে যে বর্ডারটা ব্যবহার করেছি, মিডিলে যে বর্ডারটা ব্যবহার করেছি, এখানে দুটো বার লাগিয়ে যে বর্ডারটা ব্যবহার করেছি, এই বর্ডারটা আমরা সাইডে দিতে পারিনি এবং একটু লেন্থটা বড় হলে এবং সাইডে যে বর্ডারটা এখানে আছে আপনার বর্ডারটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। বর্ডারটা দেখুন বন্ধুরা, তিন ইঞ্চি রাখা আছে এই বর্ডারটা। তো তিন ইঞ্চি রাখা আছে বর্ডারটা। বর্ডারটা আমরা এখানে দিতে পারতাম একটা বর্ডার, কিন্তু যেহেতু লেন্থ ছোটো এবং সেজন্য দিতে পারিনি বন্ধুরা। তো এই হচ্ছে আমাদের গ্রিলের ফাইনাল লুক। এবং আমাদের গ্রিলের পাশে কাটা এল আছে বন্ধুরা, বক্স আছে, আপনাদেরকে দেখাচ্ছি বক্সটা। বক্সটা বন্ধুরা এইভাবে লাগবে, গ্রিলের সাইডে এইভাবে একদম লাগবে। সাইডে যেটা থাকে আপনার বক্স, বক্সটা খুবই সিম্পল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বক্সটা দেখায় আপনাদেরকে, বক্সটা দেখুন একদম সিম্পল বক্স করা আছে এবং সাইডে এই বক্সটা লাগানো হবে গ্রিলটা ফিটিং করার পরে। দুটো বক্স আছে, এখানে একটা পড়ে আছে আর এখানে একটা বক্স আছে বন্ধুরা, আপনারা দেখুন এখানে একটা বক্স আছে এবং এখানে একটা বক্স আছে পড়ে, দুটো বক্স আছে সাইডে, দুই সাইডে লাগবে। এই হচ্ছে আজকে আমাদের ভিডিও বন্ধুরা। বলবেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই বলবেন, আমাদেরকে জানাবেন কমেন্ট করে অবশ্যই কীরকম হলো বা কী হলো না হলো আপনাদেরকে অবশ্যই বলবেন। আমরা এর থেকে ভালো করার চেষ্টা করব এবং ভালো করব, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গ্রিলটা একদম ভালোভাবে গ্রিলটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখে নিন, দেখতে পাচ্ছেন আপনারা। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।